প্রত্যেকটি মানুষ নিজ নিজ জীবনে দুঃখে কষ্টে সময় কাটাচ্ছে। আপনি যেরকম আপনার দুঃখের কথা অন্য কাউকে জানান না, তার সামনে ভালো থাকার অভিনয় করেন, আপনি যাকে সুখী আছে মনে করতেছেন সেও ঠিক একই কাজটা করতেছে। আপনার দৃষ্টিতে যে সুখী, তার দৃষ্টিতে আবার আপনি সুখী, অথচ যে যার জীবনে দুঃখে কষ্টে আছে। মনে রাখবেন, জীবন একটা যুদ্ধের ময়দান, আর প্রত্যেকটি মানুষ সেই যুদ্ধের ময়দানের এক একজন নির্ভীক সৈনিক। আর সৈনিক কখনো পালায় না, সৈনিক কখনো যুদ্ধের ময়দান থেকে পালায় আসে না। যতক্ষণ জীবন থাকবে সে লড়ে যাওয়ার চেষ্টা করেই যাবে। বিপদে, দুঃখে, কষ্টে, পেরেশানিতে মন ছোট করা যাবে না। মনে রাখবেন, প্রত্যেকটি বিপদ আমাদের জন্য সামনে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সিঁড়ি। আল্লাহর রহমতের উপর ভরসা করে চলতে থাকুন, মনকে প্রসন্ন রাখুন, মনকে প্রশান্তি রাখুন। বলবেন, আমার আল্লাহ যখন যা করবে দেখা যাবে সেটাই আমার জন্য ভালো হবে।